সেই পলাশির সঙ্গীরা, ওদের চেহারাটা একটু দেখবো, এই আশা নিয়ে আমি শুধু চট্টগ্রাম থেকে আসছি। সেই পলাশির মাঠে আমার কণ্ঠে আপনারা অনেক বিদ্রোহী গান শুনেছেন, গাইছি, কিন্তু এখন তো আর সেই সময় আর নাই। এখন এখন বয়সটা সেভেন্টি সিক্সের কোটায়। আগের সেই কণ্ঠ, আগের সে শব্দ হয়তো শুনতে পারবেন যতটুকু পারি। অনিল ভাই বলছে আপনাদের আপনাদের একটু কণ্ঠ শুনাই। আরে শোনো শোনো গো বন্ধুগণ, শোনো দিয়া মন, মুক্তিযুদ্ধের কিছু কথা করিব বর্ণন। আমরা জাতির মুক্তি সেনায়, আমরা জাতির অহংকার, করছি মোরা পরাজিত পাকিস্তানি হানাদার। সর্বকালের সর্বসেরা বীর মুক্তিযোদ্ধা যারা, ইতিহাসে স্বাক্ষর হয়ে থাকবে তারা আজীবন।